পবিত্র হজের ময়দান, হাজার হাজার মানুষ আল্লাহর ইবাদতে মগ্ন। কিন্তু এই বিশাল ভিড়ের মাঝে এক অদ্ভুত দৃশ্য সবার নজর কাড়ছিল। একজন বৃদ্ধা মা তার যুবক ছেলের কাঁধে চড়ে তাওয়াফ করছেন আর বারবার বিড়বিড় করে একই দোয়া করছেন, হে আল্লাহ, আমার এই ছেলে যেন মরে যায়, হে আল্লাহ, আমার এই ছেলে যেন মরে যায়। চারপাশের লোকজন হতবাক হয়ে মায়ের দিকে তাকাচ্ছিল, তাদের ফিসফিসানি শোনা যাচ্ছিল। পথচারী একজন বলল, এ কেমন মা, নিজের সন্তানের জন্য এমন অভিশাপ দিচ্ছে? আরেকজন পথচারী বলল, নিশ্চয়ই কোনো বড় কারণ আছে। আসলে এই বৃদ্ধা মা এবং তার একমাত্র ছেলের গল্পটা অনেক পুরনো। ছোটবেলা থেকেই ছেলে ছিল মায়ের চোখের মণি, কিন্তু যুবক হওয়ার পর থেকেই সে নেশাগ্রস্ত হয়ে পড়ে, মায়ের সাথে খারাপ ব্যবহার করতে শুরু করে। মা নীরবে সব সহ্য করতেন আর আল্লাহ কাছে ছেলের হেদায়েতের জন্য দোয়া করতেন। একদিন এক প্রতিবেশী মাকে চিন্তিত মুখে বলল, আপা, আপনার ছেলে তো বড্ড বেয়াদব হয়ে গেছে, স্কুল থেকে ফেরা মেয়েদের উত্ত্যক্ত করে। আপনি ওকে বিয়ে দিয়ে দিন, হয়তো সংসারী হলে ঠিক হয়ে যাবে। মা দীর্ঘশ্বাস ফেলে প্রতিবেশীর কথায় সম্মতি জানালেন। প্রতিবেশীর পরামর্শে মা তার ভাইয়ের মেয়ের সাথে ছেলের বিয়ে দিলেন। বিয়ের দ্বিতীয় দিন মায়ের ভাই তাদের তিনজনের জন্য হজের টিকিট উপহার দিলেন। টিকিট দেখে ছেলে ও ছেলের স্ত্রী বিরক্ত হলো। ছেলে বলল, হজ? ধুর, আমরা লন্ডন বা প্যারিসে ঘুরতে যেতে চেয়েছিলাম। ছেলের স্ত্রী বলল, হ্যাঁ মামা, এই বুড়ো বয়সে হজ? তারা অনিচ্ছা সত্ত্বেও হজ যাত্রার জন্য প্রস্তুত হলো। বিমানে তাদের হাসি ঠাট্টা ও বেহায়াপনা অন্য যাত্রীদের অস্বস্তিতে ফেলেছিল। মক্কায় পৌঁছানোর পর তাদের আচরণে কোনো পরিবর্তন আসেনি। একসময় মা কাবা শরীফের সামনে বসে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, যদি আমার ছেলের হেদায়েত না হয় তবে তুমি নিজেই সিদ্ধান্ত নাও। কিন্তু ছেলে ও ছেলের স্ত্রী তখনও হাসি ঠাট্টায় মগ্ন ছিল। খাবারের সময় ছেলে তার মাকে চরম অপমানও করল। ছেলে কর্কশ কণ্ঠে বলল, তোমাকে কোনো ওল্ড হোমে পাঠিয়ে দেওয়া উচিত, এই নাও, এটা তোমার হজের জন্য উপহার। এই বলে ছেলে নিজের জুতো হাতে নিয়ে মায়ের দিকে ছুঁড়ে মারল। মা নির্বাক হয়ে তাকিয়ে রইলেন। সেই রাতেই ছেলে এক ভয়ঙ্কর স্বপ্ন দেখল। সে দেখল কাবা কালো হয়ে গেছে আর এক নুরানি চেহারার ব্যক্তি তাকে মায়ের সাথে খারাপ আচরণের জন্য সতর্ক করছেন। এক বজ্রকণ্ঠ তাকে তওবা করতে বলল, অন্যথায় তার জন্য কাবার দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। ছেলে ঘুম থেকে চমকে উঠল, ঘামতেও লাগলো এবং সে স্ত্রীকে তার স্বপ্নের কথা বলল। ছেলে ভীত কণ্ঠে বলল, স্ত্রী, আমি এক ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, মনে হচ্ছে আল্লাহ আমাদের উপর নারাজ হয়েছেন। হজের দিনগুলো শেষের দিকে চলে আসছিল। হঠাৎ ছেলের স্ত্রীর শ্বাসকষ্ট শুরু হলো। ছেলেও একই ধরনের যন্ত্রণায় ভুগতে লাগলো। ডাক্তাররা তাদের রোগ নির্ণয় করতেও ব্যর্থ হলেন। মা কাবার সামনে সিজদায় লুটিয়ে পড়ে আল্লাহর কাছে ছেলের সুস্থতার জন্য আবার দোয়া করলেন। ছেলে স্বপ্নে দেখল সে জাহান্নামের দিকে দৌড়াচ্ছে এবং তার মা তাকে তওবা করার জন্য ডাকছেন। ছেলে কান্নায় ভেঙে পড়ল, মা, আমাকে ক্ষমা করে দাও, আমি তওবা করছি। অবশেষে ছেলে সুস্থ হয়ে গ্রামে ফিরে এলো। মসজিদে সবার সামনে সে তার মায়ের কাছে ক্ষমা চাইল। সে তার জুতো খুলে মাইকের কাছে রেখে বলল, এগুলোই সেই জুতো যা দিয়ে আমি আমার মাকে মেরেছিলাম, আর এখন এগুলোই আমার মাথার মুকুট। মা তার ছেলেকে জড়িয়ে ধরলেন। গ্রামের পরিবেশ বদলে গেল। ছেলের স্ত্রীও নারীদের ধৈর্য ও দিন সম্পর্কে শিক্ষা দিতে শুরু করল। এই গল্পটি মা বাবার প্রতি শ্রদ্ধা, তওবা এবং আল্লাহর সীমাহীন রহমতের গুরুত্ব তুলে ধরে। মা বাবার দোয়া সন্তানের জন্য আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় মা বাবার প্রতি আমাদের আচরণ কতটা গুরুত্বপূর্ণ। জীবনের পথে আমরা হয়তো অনেক ভুল করি, পথভ্রষ্ট হই, কিন্তু মা বাবার ক্ষমা আর আল্লাহর রহমত আমাদের নতুন সুযোগ দেয়। আপনার কি মনে হয়, ছেলের জীবনে এই পরিবর্তন কেন এসেছিল? এমন পরিস্থিতি কি আপনার আশেপাশে দেখেছেন, যেখানে মা বাবার প্রতি অবহেলা এবং পরে অনুশোচনায় বদলে গেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।